দৌলতদিয়া চার নম্বর ফেরিঘাট থেকে এইমাত্র বিশিষ্ট জাহাঙ্গীর ফেরিটি রওনা হবে পাটুরিয়া ফেরিঘাটে। আমাদের সঙ্গে থাকুন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। আমরা আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে যে ভিডিও দিচ্ছি সবই লাইভ।
দেখুন ফেরিটি কীভাবে জায়গার পার ঘুরিয়ে পাটুরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমাদের নদীতে যথেষ্ট পরিমাণ ফেরি আছে, তবে নদীটি ছোট হলেও এখানে প্রতিদিন অনেক জেলে ভাইয়েরা আছে, মাছ ধরে জীবিকা চালিয়ে থাকে। একটি ফেরিতে প্রতিদিন শত শত যানবাহন পার হয়। আমাদেরকে কমেন্ট করুন যে আপনার কোন ফেরিটি বেশি ভালো লাগে। যে ফেরিটি আপনার বেশি ভালো লাগে আপনি লাইক কমেন্ট করে দিবেন। দেখুন পাশ দিয়ে ছোট একটি মাছ ধরা ট্রলার বয়ে যাচ্ছে। পদ্মা সেতু হওয়ার পরে আমাদের দৌলতদিয়া ঘাটে অনেকাংশেই ফেরি যাতায়াত বন্ধ হয়ে গেছে। তবে কিছু স্বল্প পরিমাণে ফেরি চলতেও চলছে এই মুহূর্তে।
অল্প সময়ের মধ্যেই দেখেন ফেরিটি নদীর মাঝে চলে গেল। এখন নদীতে স্রোত কম থাকাতেই ফেরি দ্রুত নদীর মাঝে চলে যেতে পারতেছে। আর যখন নদীর স্রোত বেশি থাকে ফেরি ধারের সঙ্গেও যেতে পারে না, এতটাই কষ্ট হয়ে পড়ে। তবে এরকম ফেরি প্রতিদিনই যাতায়াত করতেই আছে। আপনাদের দেখাবো পাশে আর একটা ফেরি ফেরি আসতেছে, সেটিও আপনাদের আমি দেখাবো, সাথে থাকুন। কেউ ভিডিও বন্ধ করে চলে যান না। এই দেখুন দুটি ফেরি পাশাপাশি, একটি পাটুরিয়া ঘাটে যাচ্ছে আর অন্যটি দৌলতদিয়া ঘাটে আসছে। এগুলো রোরো ফেরি, অর্থাৎ বড় ফেরি বলে থাকি আমরা। আবার এখানে লঞ্চ আছে, দেখেন পাশ দিয়ে একটা ছোট লঞ্চও বয়ে যাচ্ছে আমাদের দৌলতদিয়া ঘাটের লঞ্চ, দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটের, সেটিও আপনাদের দেখাবো। আমরা জানি বরিশাল সদরঘাটের যে লঞ্চগুলো বা অন্যান্য ডিস্ট্রিক্টের যে বড় বড় লঞ্চগুলোর থেকেও আমাদের এখানকার লঞ্চ ছোট হলেও এখানে পর্যাপ্ত পরিমাণ লোক প্রতিদিন যাতায়াত করে থাকে। এখন নদী শীতল থাকাতে দেখা যাচ্ছে যাতায়াত ব্যবস্থার একটু ভালো হয়ে গেছে। দেখতে তো পারছেন যে নদীর মাঝ থেকে অল্প সময়ের মধ্যে কিভাবে একটি ফেরি পার চলে গেল আর অন্য ফেরিটি যে ভাষা সৈনিক ডাক্তার গোলাম মাওলা, দেখুন এটিও দোলের ঘাটে এসে রওনা হলো, মানে এসে পৌঁছালো অল্প সময়ের ব্যবধানে। অর্থাৎ এখন নদী পারাপার হতে বেশি সময় লাগে না।
আমি যদি বলে থাকতে পারি যে বর্তমান আমাদের নদী ব্যবস্থার যে যাতায়াত এখন অনেক সুন্দর, পূর্বেও ছিল, এখনও আছে। তবে আমাদের এখানে পদ্মা সেতু হলে হয়তো এই ব্যবস্থাটা থাকবে না। দেখতে তো পারছেন যে কত যানবাহন নিয়ে ফেরিটি দৌলতদিয়া ঘাটে এসেছে। এখন চার নাম্বার ফেরিঘাট থেকে যে বিশিষ্ট জাহাঙ্গীর ফেরিটি রওনা দিয়েছিল পাশে, এখন ভাষা সৈনিক ডাক্তার গোলাম মাওলা আবার এই চার নম্বর ফেরিঘাটে এসেই ভিড়ছে। দেখবেন অল্প কিছুক্ষণের মধ্যেই ফেরিটি ভিড়বে। আর আমি খুবই দুঃখিত, আমার ভোকালটা অতটা ভালো না, তবুও ভোকাল দিয়ে যাচ্ছি। যদি ভুল করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা। এ হচ্ছে আমাদের দৌলতদিয়া পানি নৌরোডের বড় ফেরি, রোরো ফেরি বলে থাকি। আর অন্য যে ফেরিগুলো আছে, যে ফেরি কুমিল্লা, ফেরি কপতি, ফেরি ঢাকা, ফেরি ফরিদপুর, এগুলো তুলনামূলক ছোট ফেরি বলি আমরা, ইউটিলিটি ফেরি। আর এই বড় ফেরিগুলো বলে থাকি আমরা রোরো ফেরি। দেখছেন এখানে কত যানবাহন আছে। আপনার এই ফেরির মধ্যে আছে স্টাফ ক্যাবিন, নামাজের স্থান, এখানে আছে ক্যান্টিন, আরও ধরেন যে পার্সোনাল কিছু কাজকর্ম, যেগুলি ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয় সেটি ব্যবস্থা আছে সুরক্ষিত। আর আপনি এই ফেরিতে উঠে ধরেন এই দৌলতদিয়া ও পাটুরিয়া নৌরোটের যে নদীর দৃশ্যগুলো, সেগুলো উপভোগ করতে করতে যাতায়াত করতে পারবেন। এখানে শত শত ferry, private car, bus, truck, motor bike, E T C আরও অনেক কিছুই এই সকল ফেরিতে যাতায়াত হয়ে থাকে এবং কি মানুষও পারাপার হয়। দেখতে তো পারলেন ইতিমধ্যেই যে ফেরিটি চার নম্বর ফেরিঘাটে এসে ভিড়ল।
ডাক্তার গুরামোলা ভাষা সৈনিক, ভাষা সৈনিক ডাক্তার গুরামোলা। এই দেখুন পাশে আর একটা ফেরি, ওটা তিন নম্বর ফেরিঘাট বলে। এখন তিনটি ফেরিঘাট রানিং আছে, ফেরিঘাট তিন, ফেরিঘাট চার আর ফেরিঘাট সাত। ফেরিঘাট সাতটা আপনার একটু পাশেই অবস্থান। তো এই হলো আজকের আমাদের ছোট্ট একটি সরাসরি লাইভ ফুটেজ। দেখতে থাকুন, পাশে আরো অনেক কিছুই আসতেছে, আমি আপনাদের লাইভে দেখাবো। আর যদি আশপাশে একটু ঘুরিয়ে দেখাই, এই দেখুন ফেরি, ছোট্ট একটি ফেরি, যেটি বলছিলাম একটু আগে, ইউটিলিটি ফেরি, এটি আসতেছে। আর এই যে পাশে আরেকটি বোট আসতেছে, এগুলোও আপনার মাছ ধরার কাজে ব্যবহার হয়ে থাকে। আমি দেখাবো প্রতিদিন কিছু না কিছু ভিডিও করে আপনাদের দেখাবো। এটি পন্টন কি আছে, এই যে নতুন পন্টনটা এখানে এসে ভিড়লো। এই তারা প্রতিদিন এসে একটু ঘাটে বেঁধে থাকে এবং কি এখান থেকেই প্রতিদিন তারা যাতায়াত করে। আর এই যে পাশে যে একটি ফেরি আসতেছে, যদি একটু জুম করে দেখাই, এই দেখুন ছোট ফেরিতে এখানে বেশি যানবাহন আটে না, অল্প কিছু বললেই চলে। তবে যারা আমাদের সঙ্গে লাইভে আছেন দেখতে থাকুন যে কি সুন্দর সুন্দর ভিডিও আমরা করে থাকতেছি। আমাদের এই দৌলতদিয়া পাটুরিয়া নৌরোডের পদ্মা সেতুর, পদ্মা নদী, সরি পদ্মা নদীর যে দৃশ্যগুলো আছে সেগুলো দেখাচ্ছি। আর আজ আবহাওয়া বেশি একটা ভালো না, একটু কুয়াশাচ্ছন্ন মেঘাচ্ছন্ন এরকম পরিবেশ, এর মধ্যে ভিডিও করছি, যে জন্য কোয়ালিটিটা আর ভালো হচ্ছে না। আর কি বলবো, দেখতে থাকুন, পাশে থাকুন। আমাদের সঙ্গে যারা এখনো লাইভে যোগে যোগ বা দেখতেছেন আমার ভিডিওটি, ভালো লেগে থাকলে লাইক করবেন প্লিজ, অনুগ্রহ করে বলছি। আর যদিও ভালো না লাগে থাকে ডিসলাইক করবেন, আর ছোট একটি কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করেন এবং কি বেল আইকন বাটনে ক্লিক করেন এরকম ভিডিও পেতে।
এখন আমি দেখতে পাচ্ছি আমার সঙ্গে লাইভে অল্প কিছু সংখ্যক ভিউয়ার্স আছে। আশা করব যে সঙ্গে থাকবেন আমার সঙ্গে। হ্যাঁ, আমার মনে হচ্ছে এই ফেরিটিও, এই ফরিদপুর ফেরি এই চার নম্বর ঘাটেই এসে ফিরবে। এই যে আবহাওয়া একটু পরপর চেঞ্জ হচ্ছে, কিছুক্ষণ রোদ কিছুক্ষণ রোদ নেই, হ্যাঁ এরকমটাই। তো এর মধ্যেও আপনাদের জন্য একটু কষ্ট করে ভিডিও তৈরি করতেছি, থাকুন। আর পাশে যে একটু আগে ভাষা সৈনিক ডাক্তার গ্রামরাজের ফেরিটি, বড় ফেরি, রোরো ফেরি, হ্যাঁ যেটি একটু আগে চার নম্বর ফেরিঘাটে ভিড়ছিল, সেটিও এখন মনে করেন যে আপনার আনলোড হবে, ঠিক আছে। আনলোড বলতে যে গাড়িগুলো লোড হয়েছিল ফেরিতে, সেই গাড়িগুলো এখন ফেরি থেকে নেমে যার যার গন্তব্যস্থানে পৌঁছাবে। এখান থেকে দক্ষিণবঙ্গ এলাকার ভিতরে অনেক ফেরি তে যে যানবাহনগুলো আসে, ট্রাক, বাস, মোটর বাইক, এগুলো প্রতিদিন বিভিন্ন ডিস্ট্রিক্টে থাকে। এদিকে আমাদের খুলনা বিভাগ আছে আরও, হ্যাঁ, আর জেলা ফরিদপুর, রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, যশোর, কুষ্টিয়া, হ্যাঁ, চুয়াডাঙ্গা, হ্যাঁ, বেনাপোল, হ্যাঁ, আরও অনেক জায়গায় আছে যেখানে প্রতিদিন নানা যানবাহন মানে পরিবহন যে সেক্টরগুলো, এগুলো আপনার বিভিন্ন জায়গায় যেয়ে থাকে। দেখতে তো পারছেন যে ছোট ফরিদপুর ফেরিটি, ইউটিলিটি যে ফেরিটি, সেটিও এখানে এসে ফিরছে। আর পাশে যে ফেরিটি দেখতেছেন, এখান থেকে কিন্তু অলরেডি যানবাহন, একটি বাস নেমে গেছে, আরও নামবে দেখুন। আর এই যে দেখুন ফেরিটি কি হবে এখানে ভিড়ছে। মাছ কি ধরা পড়তেছে ভাই?
হ্যাঁ।
তো অনেকক্ষণ ধরে দেখতেছি। দর্শক ভাইয়েরা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
আর পাশের যদি একটু দেখে এই, এই দেখুন একটির পর একটি গাড়ি নেমে যাচ্ছে। একটি ফেরি আনলোড হতে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লেগে থাকে, আর ছোট ফেরি তো আরো অল্প সময় লেগে থাকে। যারা আমাদের সঙ্গে এখনো আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দেখতে থাকুন। ক্যামেরা বেশি একটা ভালো নয়, তবু ভিডিও করছি আপনাদের জন্য কষ্ট করে। আশা করি আমার Positive Thinking যে চ্যানেলটি আছে এটি আপনাদের জন্য খারাপ কিছু ভিডিও দিবে না, ভালো কিছু আশা করেন যে ভিডিও দেব। আমি আশা করছি যে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্যে। ধন্যবাদ আপনাদেরকে যারা আমাদের সঙ্গে সময় দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার সঙ্গে থাকবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্যে। আর চ্যানেলটিকে লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন প্রেস করে দেবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।